প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির আঙিনায় একটি গাঁদা ফুলের চারা রোপণ করেছিলাম। গাছটি এখন একটু বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে এই যে ফুল এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো গাঁদা ফুল। তো বন্ধুরা, গাঁদা ফুল কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এই ফুলটির কিন্তু অনেক ব্যবহারও রয়েছে। বন্ধুরা, এই ফুল দিয়ে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে শোভাবর্ধনের কাজে ব্যবহার করা হয়। তাছাড়া বন্ধুরা, এই ফুল দিয়ে কিন্তু আপনারা মালা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, তাছাড়া মঞ্চ সাজাতেও অনেক অনুষ্ঠানে এই ফুল ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়া গাঁদা ফুলের এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোও কিন্তু অনেক উপকারী। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই গাঁদা ফুলের চারা নিজেরা রোপণ করতে পারেন এবং এই গাঁদা ফুলগুলো নিজেরা ব্যবহার করতে পারেন বা এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। সাধারণত বাড়ির আঙিনায় উঠোনে এই গাঁদা ফুলের চারা রোপণ করলে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।